Good morning বন্ধুরা, কেমন আছো তোমরা? সবাই ভালো আছো তো? লাইফস্টাইল উইথ টিঙ্কুর পক্ষ থেকে তোমাদের সবাইকে welcome করছি। প্রচণ্ড গরম পড়েছে, কিন্তু ওপরে এসে না আ ফুরফুরে এত সুন্দর হাওয়া দিচ্ছে, মনটা ভালো হয়ে গেল। আর আমি তো প্রত্যেক দিনই রাত্রিবেলা ডাস্টিংটা করি, আর ভালো লাগে না জানো তো, সারাদিন বাদে আর রাত্রিবেলা মনে একটু বসে থাকি, একটু টিভি দেখি, একটু আর খাওয়া দাওয়া রান্না বান্না টুকটাক এ তো আছেই, ছেড়ে দাও। আর যার জন্য কি হয়েছে, আজকে ভেবেছি সকালবেলা উঠেই ডাস্টিংটা ওপরে করে নেবো, বেশ ঠান্ডায় ঠান্ডায় রোদ ওঠার আগে আর কি। আর তার সঙ্গে একটুখানি এই গাছের জলগুলোও দিতে হবে, গাছগুলোও তো মানে এই প্রচণ্ড গরমে ওদেরও আর কোনো মানে প্রাণ বলে কিছু নেই, একটু বৃষ্টির ইমিডিয়েট দরকার। কিন্তু এত বললো বৃষ্টি হবে এই হবে, কোথায় কি কে জানে। দেখো না গাছগুলো পুরো না শুকনো হয়ে গেছে, মানে দুবেলা করে গাছে জল দিলে তারপরে গাছগুলো তবু একটু মানে নিঃশ্বাস নিয়ে বাঁচছে জানো। এদের তো যখন রেখেছি, যখন করেছি, হ্যাঁ, তখন এদের তো এত কষ্ট দেয়া যাবে না বলো না। হ্যাঁ, তা এই গাছগুলো একটু একটু করে জল দেবো, দিয়ে ওপরটায় ঝাড়াঝুড়ি করে নিচে যাবো। তৃষা আসতে নটা পনেরো কুড়ি হয়ে যায়, এইবার নটা পনেরো কুড়ি, হ্যাঁ এইবার এখন সাড়ে সাতটা, সাতটা পঁয়ত্রিশ এরকম বাজে।
এখন সাড়ে সাতটা, সাতটা চল্লিশ।
তা তখন কি হবে বলো তো, তখন আমি ও কি রাঁধবে না রাঁধবে ওকে একটু জোগাড় টোগাড় করে দিই, সব সব কিছুই তো আমি করি, সেটা তোমরা দেখো ওকে। তা এইগুলো নিয়ে ব্যস্ত থাকবো। আর তারপরে তৃষা যাবে প্রায় পৌনে এগারোটা, তারপরেই এগারোটা, এগারোটা দশ পনেরোয় রিমা আসবে। আমার পক্ষে আর ওই রোদেতে কিছু করাই সম্ভব নয়, মানে তখন মনে হবে যা যেখানে হচ্ছে হোক।
রোদ কেন, তোমার কোনো কিছুতেই কিছু করার কথা না, তোমার মনের ইচ্ছে, সেই জন্য আমি তোমায় বাধা দিই না।
না না, এই ঠান্ডায় বেশ দক্ষিণে হাওয়া দিচ্ছে,
ঠান্ডা এখন ফু ফু করে খুব সুন্দর আরাম লাগছে। এই হাওয়াটাই যখন বেলা সাড়ে দশটা বেজে যাবে না, তখন মনে হবে আগুন জ্বলছে চারদিকে।
হ্যাঁ একদম। সেই জন্যে কি হয়েছে যে আর পেরে উঠি না, ওই জন্য আজকে দাদাকে বললাম যে তুমি বরঞ্চ নিচে পুজো টুজো করো, আমি তো নিচে সেই বসেই থাকি, আমি টুকটুক করে ওপরটায় একটুখানি ঝাড় পোঁছটা করে নিই, নিলে আমারও মনের শান্তি যে সারাদিনে একবার অন্তত করলাম, আর মানে সংসারটাও একটুখানি মানে ভালো থাকবে, এই কথা।
যতদিন পারছি আর কি, আর না পারলে আর কি করে করবো বলো। এও পুরো একদম শুকিয়ে যাওয়ার উপক্রম হয়েছে গো বেচারিদের। এই এত জটা নাবাচ্ছে, এ কি করবে আমি তো বুঝতে পারছি না। ধুয়ে দিয়ে কে ভালো করে। চলো ঘরে যাই, ডাস্টিংটা করি। বন্ধুরা, ওপরে তো আমি ডাস্টিং করছিলাম, আর নিচে তো বললাম দাদা পুজো করবে। এবার পুজো ঘরে ঢুকে আমি গন্ধতে আর মায়েদের দেখে, গোপালকে দেখে আমি পুরো মোহিত হয়ে গেছি। হয়ে গিয়ে ভাবলাম যে না, একটু আমাকে আজকে দেখাতেই হবে আমার বন্ধুদের এই দৃশ্য। দেখো, মানে দেখলে চোখ ফেরানো যাবে না। হ্যাঁ, গাছের ফুল তো আছেই, তারপরে দাদা কালকে প্রচুর মালা টালা, ওই জুঁই ফুলের মালা। আর তোমাদের যদি এই গন্ধটা শোঁকাতে পারতাম তাহলে মনে হতো আমার ঠাকুর ঘরেই বসে থাকি, আর কোথাও যাব না। বিশ্বাস করো, এত ভালো লাগছে যে তোমাদের সঙ্গে এটা আমি শেয়ার না করে পারলামই না। আর সকালবেলা কে না চায় বলো গো গোবলা সোনার মুখ দেখতে আর মা লক্ষ্মী সরস্বতীর মুখ দেখতে। শিব আছেন, সবাই আছেন, হ্যাঁ, কে কোন বন্ধুই না চায়। ঠিক আছে, তোমাদের দেখিয়ে দিলাম, আমিও খুশ হয়ে গেছি আমাদের চুস্কি গোপালকে দেখে।
জয় গোপাল, জয় গোপাল, জয় গোপাল। সকলকে ভালো রাখো, সুস্থ রাখো, মঙ্গল করো ঠাকুর, মঙ্গল করো।
শুভ সন্ধ্যা বন্ধুরা। মুড ফুট পুরো অফ, এত গরম, এত গরম, মানে আর পারা যাচ্ছে না। যতক্ষণ একটু এসি রুমে আছি ততক্ষণই একটু শান্তি, তারপরে সবসময় তো আর এসিতে বসে থাকলে আমাদের মতো মধ্যবিত্ত ঘরে চলে না, বেরোতেও হবে, কাজও করতে হবে। আর যদি সবসময় এসি চলে তাহলে যখন বিল আসবে তখন তো বুকটা ধরাস করে উঠবে দেখে। তা আজকে একটুখানি ডিসিশান নিচ্ছি যে এই ঘরটাকে রোজ ওপর ওপর নোংরা আমি রেগুলারই পরিষ্কার করি, হ্যাঁ, তা একটুখানি ইচ্ছা আছে আলমারিগুলোকে না করলে নোংরা হয়ে যাবে, ভেতরে নোংরাগুলো ঢুকে গেলে না মানে অনেকটা পরিশ্রম করতে হবে। তাই এই দই দই ফই এইবার ফ্রিজে রাখি। এই যে চলো, এই তো আমার রোজের কাজ তিনশো পঁয়ষট্টি দিনে। চলো এই যে দই ফইগুলোকে ঢুকিয়ে রাখি, একটু একটু করে পরিষ্কার করছি জানো। ওপর নিচে মানে ফ্রিজে রাখিনি তরমুজ একটুখানি, কি অবস্থা জানো, পুরো তরমুজ মানে নষ্ট হয়ে গেছে।
কলা কিন্তু আমি ফ্রিজে রাখি না, কলাটা বাইরে থাকলেই ভালো, কিন্তু তোমার এখন তুমি কিছুই বাইরে রাখতে পারবে না অ্যাকচুয়ালি। আর কলা ভালো রাখার উপায় কি বলো তো, এই যে এই মুখটাতে যদি ওই ফয়েল পেপার একটুখানি জড়িয়ে কলাগুলো রাখো, কলাগুলো ভালো থাকে আর কি। আর আমার একটা তরমুজ, গোটা তরমুজ হাফ নষ্ট হয়ে গেছে, এই যে আজকে সেইটাকে ফ্রিজে তুললাম, এই যে জানি না এটা খেতে পারবো কি না, এই যে খেলে খেয়ে নিতে হবে, নাহলে তো পচে।
অত ভারীটা তুমি চাকাতে পারবে না।
এই যে দেখো না কি অবস্থা, পচে গেছে পুরো এই পোর্শনটা গরমে শুধু, জানো কি করবো বলো। তা দেখি বার করে রাখি, যদি এইটা একটু কেটে খেয়ে নিতে হবে, নাহলে পুরো তরমুজটাকেই ফেলে দিতে হবে। এই শীতকালে না এই প্রবলেমগুলো একদম থাকে না, কিন্তু যত গরম পড়ে এত এই প্রবলেমগুলো দেখা দেয় যে কি বলবো। এই কলাগুলো এনেছে, কলাগুলো না ফ্রিজে তুললে একদম মানে কেউ মুখেই দিতে পারবে না, কত নষ্ট করা যায় বলো। তা যাই হোক, চলো আবার একটু স্টোরে ঢুকি।
চলো।
তোমরা সবাই জানো ইলেকট্রিকের যে জিনিসপত্রগুলো আমি এইখানেই রেখে দিই, যখন যেটা দরকার তখন সেটা আমি বার করে নিই। এবার এইগুলো যদি মাঝে মধ্যেই না একটু মুছে মাছে রাখি না, সে মানে কাজ করার সময় বড়ই কষ্ট হয় আমার। আর জানো তো আমি তো নিজেকেই বলি আমি একটু পিটপিটে ধরনের লোক, আর কি করবো বলো, নিজে এখন খাটতেও তো সেইভাবে পাচ্ছি না, কিন্তু সব সময় টার্গেট থাকে কি বলো তো এই সন্ধেবেলাটা। সকালবেলাটা যেহেতু আমি খুব বেশি কাজ করতে পারি না, সেহেতু টার্গেট থাকে এই সন্ধেবেলাটা ম্যাক্সিমাম কাজ করা। জানি কষ্ট হয় সন্ধেবেলা, যে একদম খুব নিচেটা হাওয়া আছে তা তো নয়, ওপরে আমার প্রচণ্ড হাওয়া, কিন্তু এইটা একটু ভেতর দিকে, এটা উত্তরমুখী ঘর, তা খুব যে হাওয়া আছে তা নয়। তা কিন্তু কি করবো বলো, এইগুলো যদি না আমি মাঝে মধ্যে করি তাহলে তো প্রচণ্ড নোংরা হয়ে যাবে, এইগুলোতে করতেই হবে। এইবার কালকে বাজার করেছি, সেই লঙ্কা ফঙ্কাগুলোও পড়ে আছে জানো, সেইগুলো নিয়েও একটু ফ্রিজে ঢোকাতে হবে, নাহলে সব লঙ্কাগুলোও পচে যাবে। ঠিক আছে, আমি এখানটা একটু গুছিয়ে নিই, গুছিয়ে নেবার পর আমি আসছি আবার তোমাদের কাছে। বিশ্বাস করবে না বন্ধুরা, স্টোর রুমটা একটু পরিষ্কার করছিলাম, পুরো চান করে গেলাম জানো। আর যত ঘামবো তত তো আমার বুকে সর্দি বসবে, আবার সর্দি এসে যাবে। আমার তো নানান রকম সমস্যা জীবনে তৈরি। আর এই লঙ্কাগুলো কালকে আমি এনেছিলাম, লঙ্কাগুলো যেন মনে হচ্ছে দেহ রেখেছে, মানে এইটা এক মাসের লঙ্কা, এ যা সতেজ আছে, এ বাইরে এই কালকে রাত্রিবেলা বাজার হয়েছে, আর আজকে তার অবস্থা দেখো। একে আবার না ঠিকঠাক গুছিয়ে রাখলে সব পচে যাবে, মানে এর আর কিছু অবশিষ্ট কিছু নেই।
মানে এত জিনিস ফ্রিজে পড়ছে যে তোমাদের কি বলি। আর ঠিক আগের মতো তো সেই যত্ন করে টাইম মেনটেন করে সব কিছু করতে পারছি না, না মোটেই করতে পারছি না। আর আরও কষ্ট হচ্ছে যে আমি কলকাতায় এই গরমে থাকি না, মেয়ের কাছে ব্যাঙ্গালোরে চলে যাই দেড় মাস দু মাসের জন্যে।
আমরা প্রায় লাস্ট তিন বছর তাই করেছি।
হ্যাঁ, এইবার কি হচ্ছে, কষ্টও হচ্ছে যেমন, কাজও করতে হচ্ছে, আবার ওই তরবর তরবর। তুমি তোমরা এখন লক্ষ্য করে দেখবে সকালের দিকটা ভিডিওটা আরম্ভ করার চেষ্টা করি গুড মর্নিংটা দিয়ে, কিন্তু তারপরে আর সারাদিন আমি সেটা টেনে নিয়ে যেতে পারি না, সেটা একটু বিকেলের দিকে আরম্ভ করি, কারণ আমি কাজগুলোই বিকেলের দিকে করছি। তা ঠিক আছে, দাদা একটু কিছু হয়তো তোমাদের বলবে, দাদা আসুক।
সন্ধ্যা বন্ধুরা, বলা মানে কি, অত্যন্ত সহমর্মিতা আমি প্রকাশ করছি এবং রীতিমতো সংশয়ে আছি।
এত মন মেজাজ খারাপ,
বিশেষ করে এই আমাদের কলকাতার ছেলেরা কেউ বাইরে চাকরি করেন, কেউ বেড়াতে গিয়েছিলেন। আমার ভয় হচ্ছিল এই কদিন আগে মিতালি দিয়েও ঘুরে এলেন হাজব্যান্ড ওয়াইফ, তো কাশ্মীর বেড়াতে গিয়ে যে দুর্বিপাকে পড়েছেন, ঈশ্বরকে ডাকি যেন, বা ঈশ্বর আল্লাহ গড সবাইকে ডাকি যে তারা যেন আমাদের মতন এই নিরীহ যারা বাঙালি ভ্রমণপ্রিয় চিরকাল, আমি নিজে প্রচণ্ড ভ্রমণ পিপাসু, তো তাদের সহায় হন। শুধু ধর্মের নামে কিছু মানুষ এই যে অত্যাচার বা এই ব্যাপারটা করেছেন, যেটা আমরা হয়তো খবরের কাগজ পড়ে বা টিভি দেখে বুঝতে পারতাম না, যেটা আমরা এখন এই সোশ্যাল মিডিয়ার দৌলতে দেখছি বা দেখেছি, সেটা হচ্ছে এই যারা আক্রান্ত, যার যিনি কেউ যে মহিলা, যে ভদ্রমহিলা তার স্বামীকে হারিয়েছেন, তিনি নিজে হাওয়াও করে কাঁদছেন, সোশ্যাল মিডিয়া তো ছিঁড়ে খাচ্ছে, সেটার জন্যে আমার নিজেরও খারাপ লাগছে। সবাই মিলে যদি তাকে বারবার বিরক্ত করেন তার স্বামী কী করে মারা গেল ডেসক্রিপশান দিতে, আমি ধিক্কার জানাচ্ছি এমন সোশ্যাল মিডিয়াকে যারা তাদের ব্যক্তিগত জীবনটাকেও মানে একটা হয়রানির মধ্যে ফেলে দিচ্ছে। It is too much degrading.
কি অবস্থা বলো তো। কে হনিমুন করতে গেছে তার হাজবেন্ড চলে গেছে, কার তিন বছরের বাচ্চা, মানে নেওয়া যাচ্ছে না জাস্ট।
এক সপ্তাহের মধ্যে জাস্ট জাস্ট ফুলশয্যা বা রিসেপশনের থেকে এক সপ্তাহের মধ্যে তারা হানিমুন করতে গেছে, তার হাজব্যান্ড চলে গেল। তো এই যে অবস্থা, এবং তাদেরকে জিজ্ঞেস করেছে তুমি কোন ধর্মাবলম্বী, যদি একটা বিশেষ ধর্মাবলম্বী হও তাহলে ওকে, কিন্তু যদি উল্টো দিকটা হও আমি তোমার বন্দুক ঠেকিয়ে সঙ্গে সঙ্গে গাড়াম। এই যে ব্যাপারটা, এতে কিন্তু যে আতঙ্ক তৈরি হলো, সবথেকে বড় ব্যর্থতা আমাদের সরকারি বাবু।
যারা নিজেরা এখনও পর্যন্ত এই প্রিভেন্টিভ মেজারমেন্টগুলো ওদের অনেক বেশি আগে নেওয়া উচিত ছিল, এবং ওই ঠাকুর ঠাকুর করে ভোট ব্যাংকের কথা ভেবে যে যে স্টেপগুলো তারা নিতে পারেননি, তার জন্যে আমরা আজ হয়রানির শিকার।
না দেখো মা, একদম কিন্তু আমরা নির্দ্বিধায় কাশ্মীর ঘুরে আসতে পারতাম। ভয়টা মানুষের জীবন থেকে বেশ অনেকটা চলে গেছে যে কাশ্মীরে যাব। হ্যাঁ, তা আমরাও একটু চেষ্টা করছিলাম যে সামনের বছর আমার ঘোরা কাশ্মীর, দাদার দু তিনবার, দুবার, আর আমার একবার। কিন্তু ব্যাপারটা হচ্ছে যে আমাদের মতো সাধারণ লোক আমরা কি কখনো আর ভাববো যে কাশ্মীর যাব নিজের প্রাণটা দিতে, বলো?
সব থেকে বড় কথা, আমরা আগে শুনেছি পুলওয়ামা, তারপরে কার্গিল যুদ্ধ, নানা রকম কিছু শুনেছি, এবং টেররিস্ট অ্যাটাক।
মানে আর ভালো লাগে না।
এবং আমরা যখন গেছি আমার মনে পড়ে, আমরা তখন তো এইসব হাইওয়ে ফাইওয়ে কানেক্ট করেনি জম্মু থেকে। তো আমি গিয়েছিলাম সম্ভবত তেরো চোদ্দো সালে, মানে ইট ওয়াজ অলমোস্ট প্রায় দশ এগারো বছর আগে। তো তখন কিন্তু একটু সময় লাগতো একটা জায়গা থেকে আরেকটা জায়গায় যেতে, আর পটে আঁকা এত সুন্দর, ভারতবাসী হিসেবে আমি গর্বিত কাশ্মীরের জন্য। পেহেলগাঁও সিটি যেটা একদম মানে সেরা সেরা গুলমার্গ,
আর একটাও জিনিস আজকে পেপারে পড়ে খুব খারাপ লাগলো যে কাশ্মীরবাসীরা তারা বলছে এটা তো একটা মৃত্যু নয়, এটা হচ্ছে আমাদের রুটি রুজি, আমাদের পেটের মৃত্যু।
আমরা না গেলে ওরা তো না খেয়ে মরবে, কোনো উপায় নেই।
মানে এটা শুনে খুবই খারাপ লাগছে।
তো কিন্তু ওদের কাছে যে উগ্রপন্থীরা এই ব্যাপারটা করেছেন, তাদের কাছে হচ্ছে ধর্মের নামে কিছু কিছু জেদ, আর এই এই জেদের নামে আমাদের প্রতি অত্যাচার হয়ে গেছে, যেটা ভারতবাসী হিসেবে আমি কাম্য নয়। এবং ভারত সরকারের ইমিডিয়েটলি স্ট্রং কিছু স্টেপ নেওয়া দরকার। তার জন্যে যদি রাষ্ট্রপুঞ্জর হেল্প নেওয়া বা অন্যান্য কিছু থাকে, আমি জানি না, আমি কম বুঝি, তাহলে এইগুলোর জন্য আমি ধিক্কার জানাচ্ছি সমস্ত ব্যাপারটার মধ্যে। যারা করেছেন তাদের তো অবিলম্বে শাস্তি এবং তাদেরকে ধরপাকড় ইত্যাদি করা উচিত।
কারণ তাকে দেখো, তারা একটু আনন্দ করতে গেছে, কলকাতায় এত প্রচণ্ড গরম, আর একটু ঠান্ডা হাওয়া খেতে গেছে। কারণ দেখো, যাওয়া মানে তো শুধু যাওয়া না, প্রচুর প্রস্তুতি লাগে, আর তার সঙ্গে প্রচুর খরচা হয়। কাশ্মীর টাশ্মীর ট্যুরগুলোয় প্রচুর খরচা হয়। তা মানুষ খরচা করতে গিয়ে যদি আজকে তাদের এই হাল হয়।
দেখো, গত বছরের আগের বছর আমি টোটাল সোলাং ভ্যালি থেকে শুরু করে টোটাল মানালি, রোটাং পাস, সিমলা, কুলু এসব ঘুরে এসেছি। ওদিকে কিন্তু এতটা সমস্যা নেই যতটা এই দিকে আছে। এখন কথা হচ্ছে, তুমি এই পেহেলগাঁওয়ের মতন একটা রবীন্দ্রনাথ ঠাকুরের বর্ণনা করা একটা সুন্দর জায়গা আমি দেখে এসেছি, বেতাব ভ্যালি আমি দেখে এসেছি, আরু ভ্যালি আমি দেখে এসেছি, সেই যে ওই এটা কি নদী, লিডার নদী, হ্যাঁ অসাধারণ, মানে এক একটা জায়গা যেন তুলি দিয়ে আঁকা, পাহাড়ের কোলে বরফে ভর্তি পাহাড় এবং তারই মধ্যে পার্ক, অসাধারণ।
আরু ভ্যালি, চন্দনওয়াড়ি,
এবং এবং সবথেকে বড় কথা, যারা ওখানকার কাশ্মীরি তারা কিন্তু খুব হেল্পফুল।
আর যারা গেছো তো
তারা প্রচণ্ড এই পর্যটন শিল্পের, যে আমরা বাঙালিরা কলকাতা থেকে যাচ্ছি বা অন্য এ থেকে প্রভিন্স থেকে আসছে, ওরা তাদেরকে প্রচণ্ড যত্ন করে। এবং আমার মনে আছে আমি যখন গিয়েছিলাম, এক ভদ্রলোক আমাদেরই ব্যাচে, আমাদেরই টিমে, তিনি হঠাৎ করে মারা যান।
পেহেলগাঁওতে
তিনি মারা যান অন স্পট, এবং তারা ওই ডেড বডির চিকিৎসা, প্রথম কথা অন স্পট যে মারা গেছেন, চিকিৎসার ব্যবস্থায় আমরা সব দৌড়োদৌড়ি করে হসপিটালে নিয়ে যাওয়া হয়। ওখান থেকে কিন্তু আমাদের এমন হলো যে আর হয়তো আমরা কাশ্মীরটা ঘুরতে পারবো না, এখান থেকে আমাদের ব্যাক করে যেতে হবে। যাই হোক, পুলিশ পারমিশন বা হসপিটাল, এখান থেকে কাশ্মীরিরা কিন্তু কাঁধে কাঁধ মিলিয়ে সেই ডেড বডি কলকাতা এবং আমাদের এই হাওড়ার বাড়িতে পাঠিয়ে, মানে হাওড়ার উনি যে পাড়ায় থাকেন, আমার শ্বশুরবাড়ি পাড়া এলাকা চ্যাটার্জিহাট, ওইখানে পাঠিয়েছিলেন।
কি প্যাথেটিক, ওখানে গিয়ে মারা গেছেন।
তো আমি কাশ্মীরিদের খারাপ বলছি না, কাশ্মীরিরা আমাদের ভীষণ ভালো বন্ধু এবং ভীষণ অতিথি বৎসল এবং খুব যত্ন করে। কিন্তু এই যে উগ্রপন্থীরা কাজগুলো করেছে, দিস ভেদাভেদি আমাদের দেশে কোনো কালে ছিল না, আমরা কোনোদিন দেখিনি আমাদের এতটা বয়সে, যেটার জন্য আমি ধিক্কার জানাচ্ছি।
আর না, আর একটাও কথা দেখো, বেঁচে বেঁচে কিন্তু বাড়ির ছেলেদেরই মারছে। জিজ্ঞেস করছে যে তুমি কোন কি কাস্টের, করে দেখছে বাড়ির ছেলেদের মারছে, বলো, মেয়েদের নয়।
হ্যাঁ, মেয়েদের নয়, ধর্ম ছাড়াও তো ওরা ছেলেদের মারছে। যাই হোক, এর কী কারণ কী বৃত্তান্ত এগুলো সরকারিভাবে দেখা উচিত এবং সরকারিভাবে ইমিডিয়েট স্টেপ নেওয়া দরকার।
না, আমরা তো আর আমরা আর কি বলবো বলো, মানে আতঙ্কগ্রস্ত জাস্ট। এটা কি হচ্ছে, মানে এটা কি একটা আমরা বলি যে আমরা বিংশ শতাব্দীর যুগের মানুষ? এটা আমরা কি করে মানুষকে বলবো বলো তো? একটা নিরীহ প্রাণ, কিচ্ছু জানে না, সে বেড়াতে গিয়ে সে তাকে শুট করে দিল। মানে সত্যি এত মন মেজাজ খারাপ
এবং আজকের আনন্দবাজার কাগজের প্রথম পাতা যে ছবি, আজ না গতকাল ছবি, তাতে ওই স্বামী পড়ে আছে লম্বা হয়ে, ভদ্রমহিলা কি করবেন কিং কর্তব্য বিমূঢ় হয়ে বিমর্ষ হয়ে রয়েছেন, সেই অবস্থায় কোনো একজন ছবি তুলে পোস্ট করেছে।
আজকেরই। ওহ, আহ,
তা আপনারা ভাবুন তার মানসিকতাটার কী অবস্থা। এটা যদি আজ আপনার আমার ঘরে হতো কী হতো। তো যাই হোক, সহমর্মিতা প্রকাশ করলাম আমাদের চ্যানেলের পক্ষ থেকে। এবং খুব বেশি সময় আমার হাতে নেই, কারণ আমরা এই এখন খুব নিজেরা সত্যিই শারীরিকভাবে খুব টায়ার্ড এবং
আমার না, আমাদেরও যেন জীবনে অনেক কিছু চলছে, এক্ষুনি ডিসক্লোজ আমরা আমি করছি না, কিন্তু যখন ডিসক্লোজ করবো, করবো তো নিশ্চয়ই তোমাদের, তোমরা আমরা হ্যাঁ ভিডিও করছি, সাংঘাতিক কঠিন পরিস্থিতির মধ্যে আমরা আছি।
তখন বুঝতে পারবে আমরা কি কঠিন পরিস্থিতির মধ্যে ছিলাম, তা সত্ত্বেও কি করে ভিডিও করছি। যাই হোক,
হ্যাঁ, তা তোমরা জানবে, সবই জানবে, সব একটু নিজেদের তৈরি করে নি।
এবং যেটা এর সঙ্গে অবশ্য বৌদির শরীর খারাপের কোনো সম্বন্ধ নেই, এটা এটা একদম কারেন্ট, এটা একদম কারেন্ট অ্যাফেয়ার।
না, আমার শরীর খারাপের ব্যাপার নেই। হ্যাঁ, কিন্তু তখন তোমরা সবই জানবে, বুঝবে যে তখন হয়তো তোমরা বুঝবে যে কেন আমাদের এইরকম ভিডিও খাপছাড়া খাপছাড়া হচ্ছে, কেন আমরা মানে শুধু শুধু কি বলবো, আমার বন্ধুদের রাখার জন্যে, আমাদের বন্ধুদের ভালোবাসার জন্যে আমরা কোনো রকমে মানে ভিডিওগুলো করে দিচ্ছি।
এক একদিন আমরা তেরো মিনিটের ভিডিও দিচ্ছি, একদিন আমরা উনিশ কুড়ি মিনিটের দিচ্ছি। এটার কেন, এর কারণ আছে। তো যাই হোক, আজ আর প্রলম্বিত করলাম না, কারণ বকবক করে শেষ করলাম, কিন্তু এটার দরকার ছিল। এই প্রতিবেদনটা আমি যেটা বললাম, এটা কিন্তু আপামর বাঙালি এবং ইন্ডিয়ানদের, ভারতীয়দের মনের ভাষাটা আমি বললাম। আমি জানি না অন্যায় করলাম না ঠিক করলাম। তো আমার মনে হয় আমাদেরকে আতঙ্ক থেকে সরে আমরা আমাদের ভারতবর্ষ নিয়ে গর্ব করা উচিত, বাংলার গৌরব নিয়ে গর্ব করা উচিত। আমরা সবাই একসঙ্গে আনন্দ করে সব ধর্মাধর্মীর লোক একসঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে থেকে এই ভারতবর্ষকে এগিয়ে নিয়ে যেতে চাই। তোমরা সবাই আমাদের সঙ্গে থাকো, আমাদের চ্যানেলের পাশে থাকো, আমাদের মতামতের পাশে থাকো, প্রচুর প্রচুর কমেন্ট করো, পড়তে ভীষণ লাগে। উত্তরও আমি এখন হয়তো দিদির হয়ে খুব একটা দিতে পারছি না, বা দিদি নিজেও লেখার সময় পাচ্ছেন না, তো স্টিল। আর মিতালি দিও লিখেছেন যে দিদি আমি খুব চাপে আছি, এমন রোজ আমি কমেন্ট করতে পারছি না বলে ভেবো না যেন আমি দেখছি না, আমি কিন্তু তোমার প্রোগ্রাম দেখি।
না, আমার তো কিছু গুটি কতক বন্ধু আছে যারা আমাদের ভিডিও দেখে, সেটা আমরা জানি, কমেন্ট না করলেও আমরা জানি যে আমার বন্ধুরা আমার আমাদের এই গুটি কতক
তো আমরা কৃতজ্ঞ। প্রগতি, মধুমিতা দি, তারা সবাই লিখেছেন যে তোমরা ছুটি নাও, একটু রেস্ট নাও, নিয়ে ফ্রেশ হয়ে আবার আরম্ভ করো। আমরা খুব একটা ফ্রেশ হইনি, বাট স্টিল আমরা এসেছি তোমাদের প্রতি দায়বদ্ধতায়,
তোমাদের প্রতি ভালোবাসায়।
তোমাদের প্রতি ভালোবাসায়, কৃতজ্ঞতায়।
একদম। তো
সবাই ভালো থেকো, প্রলম্বিত করলাম না, সবাই জন্য সাফল্য, হাসি মুখ আর উজ্জ্বল ভবিষ্যৎ, যেন আমরা আমাদের তেরঙ্গা পতাকা নিয়ে আমরা ভারতবাসী বলতে গর্ব করি, এটা আমরা চিরকালের জন্য যতদিন বেঁচে থাকবো যেন করে যেতে পারি, এর মধ্যেই যেন কোনো ভেদাভেদ না আসে। সবাই ভালো থেকো, tata, take care and bye.
good night.